এদেশে কেউ লজিং থাকে না, এদেশে কেউ বানের পানিতে বেশ বন্যার পানিতে ভেসে এসে নাই। আপনি মুখ দিয়ে যা আসে তা কথা বলবেন, এটা আনচ্যালেঞ্জ যাবে না কোনোদিন। আপনি দুইটা বললে আরো দশটা আপনার গায়ের উপর আসবে। অতএব কথা বলতে হুঁশিয়ারি বলবো, সতর্কভাবে পা ফেলবো, না জেনে কোনো কথা বলবো না, না জেনে যাচাই বাছাই না করে প্রথমে আপনারা জিজ্ঞাসা করবেন যে আমি কতটুকু জানি এই ব্যাপারে। এগুলো ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানিদের আমল ছিল। এই কিশোরগঞ্জ হযরত মাওলানা শেখুল ইসলাম আল্লামা আতাহার আলী রহমতুল্লাহ আলাইহির দেশ, হযরত মাওলানা আনোয়ার শাহ আজহার আলী আনোয়ার শাহর দেশ, বহু ওলামায়ে কেরাম, হযরত মাওলানা আতাউর রহমান খান সাহেবের দেশ, আরও অনেক হযরত আহমদ আলী সাহেবের দেশ, বহু ওলামায়ে কেরাম এই সরজমিনকে সরসবজ সাদাব করেছেন সুন্নতে রসুলের আলোকে। আমি মনে করি আগামী দিনে রাষ্ট্র পরিচালনায়, সমাজ পরিচালনায় আলেম ওলামাদের, যাদের কলিজার ভিতরে আল্লাহর ডর আছে, তাদেরকে এগিয়ে আসতে হবে। দুই একজন মন্ত্রী বানালেন, উপদেষ্টা বানালেন, কাঠামোর পরিবর্তন করা যাবে না। আমরা একটা ব্রিটিশ কাঠামোর ভিতরে আছি, এই কাঠামোতে শরীয়ত নাই, শরীয়ত নাই, শরীয় কাঠামো নাই। আমাদের যে পারিবারিক আইন উনিশশো একষট্টি ইংরেজির, এই পারিবারিক আইনের বহু দ্বারা পবিত্র কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক বহু আইন। এগুলো যদি বদলাতে চান তাহলে যারা আইন বানায়, আইনসভা, লেজিস লেজিসলেটিভ, সরকারের তিনটা অঙ্গ, তিনটা অঙ্গ দিয়ে রাষ্ট্র চলে, আইনসভা, লেজিসলেশন, প্রশাসন, এই যে ডিসি, ইউএনও, ম্যাজিস্ট্রেট, এটা প্রশাসন, সচিবালয়, মন্ত্রী। তিন, বিচার বিভাগ, জুডিশিয়ারি, এই তিনটা বিভাগের লোক লাগবে। এখন তো আমরা কোথাও নাই। আপনাকে বিচারক হতে হবে, বাকিগুলো মসজিদ, মাদ্রাসা, মুফতি, মুহাদ্দিস, মুতাকাল্লিম, মোনাজির থাকবেন, কিছু মানুষ বিচারক হবে, হুম বিচারক হবেন। তাহলে আপনার রায় সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে। কিছু মানুষ জজ, জেলা প্রশাসক, ইউএনও, ম্যাজিস্ট্রেট, সচিব, যুগ্ম সচিব, কিছু মানুষ মন্ত্রী হবেন, তাহলে কাঠামো বদলে যাবে। কাঠামো ঠিক রেখে আপনি দাবি করলেন, এই দাবি পূরণ হবে না।